আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ঈদের প্রীতি শুভেচ্ছা গ্রহণ করুন আমার তরফ থেকে, আমাদের পরিবারের তরফ থেকে। আর এর আগে 24/3/2025-এ ঈমানের বিষয় পার্ট 3 বানিয়েছিলাম। তো তাতে ঈমানের বিষয় লিখতে গিয়ে ইমনের বিষয় লিখে ফেলেছি, মানে আমি লিখেছি এক, আপলোড হয়ে গেছে আর একটা। তো এর জন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। মানে ময়ের আকারটা উঠিনি, পরে আমি দেখি তখন কিন্তু আপলোড হয়ে গেছে, সেই জন্য আর কিছু করিনি। যাই হোক, ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো, তার আগে আল্লাহর নামও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। এই হাদিসটা বলছি, হাদিস নম্বর হচ্ছে 8, পেজ নম্বর হচ্ছে 28, বুখারী শরীফ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমানের শাখা হচ্ছে 60-এর বেশি, অর্থাৎ 60-র বেশি। এবার কতটা পারফেক্ট আমি জানি না। এবং শরম হচ্ছে ঈমানের একটি অঙ্গ, শরম বা লজ্জা হচ্ছে ঈমানের একটি অংশ। যে ব্যক্তির মধ্যে, সে আমার মা হোক, আমার বাপ হোক, আমার স্ত্রী হোক, আমার বেটি হোক, বা আমার বোন হোক, বা আমার ভাই হোক, বা আমি স্বয়ং নিজে হই না কেন, যদি আমার মধ্যে লজ্জা না থাকে, বেশরমি থাকি আমি, তাহলে জানবেন আমার ইমানের কমজোরি আছে। আল্লাহ যেন বাঁচায়। মনে করুন না যে একটা জায়গায় কয়েকজন, আমার কথা বলছি, আমি টুপি দাড়ি নিয়ে এমনভাবে মোটরসাইকেল কিংবা সাইকেল কিংবা চার চাকা ফাঁসিয়ে রেখেছি যে অন্য লোকের যেতে আসতে খুবই অসুবিধা হচ্ছে। তা আমি কারোর সঙ্গে কথা বলি বা কারোর সঙ্গে কারো অপেক্ষাই করি না কেন, কিন্তু আমার দাঁড়িয়ে থাকার কারণে অন্যজনের অসুবিধা হচ্ছে, আমি যদি সেইটুকুন বুঝতে না পারি, তাহলে জানতে হবে যে আমার ইমানের কমজোর আছে। বোঝা গেল তো? সে আমি যেই লাঠি হই না কেন, আমার অধিকার নেই যে কাউকে কষ্ট দেওয়ার। যদি আমি কষ্ট দিই, জেনে রেখে দেবেন যে আমার ইমানের কমজোর আছে। এরকম সমাজে অনেকজন আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একজনকার সঙ্গে গল্প করছে, লোকের আসতে যেতে অসুবিধা, সাইডে গিয়ে। যাই হোক, একটা হাদিস বলে দিলাম। 2 নম্বর হচ্ছে যে হাদিস নম্বর হচ্ছে 9 ও 10, পেজ নম্বর 28, বুখারী শরীফ। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার জুবান ও হাত মারফতে হাত থেকে সকল মুসলমান নিরাপদ বা সুরক্ষিত, এবং প্রকৃত মুহাজির মানে হিজরতকারী বা ত্যাগকারী সে যে আল্লাহর নিষিদ্ধ, অর্থাৎ আল্লাহ যেটা হারাম করে দিয়েছে, নিষিদ্ধ করে দিয়েছে, সেই কাজ থেকে নিজেকে বাঁচিয়ে নিল, আল্লাহর ওয়াস্তে নিষিদ্ধ কাজ সে ত্যাগ করে দিল। হয়তো কথার কথা সুদ খাচ্ছে কেউ, যখনই তাকে আল্লাহর হাদিস বা কোরআনের আয়াত শোনানো গেল, সে ত্যাগ করে দিল, বা সে যাই বুড়াই করুক না কেন সে ত্যাগ করে দিল। মদ্যপান বলুন বা জিনা ব্যাপার বলুন বা আরও অন্য কিছু, সে আল্লাহর ওয়াস্তে যে ত্যাগ করে দিল, সে হচ্ছে মানে মুসলমানদের তার মধ্যে গুণবলী আছে, ইমানের গুণবলী তার মধ্যে এসে গেছে। আরেকজনের যে বলছে যে জুবানের মারফতে বা হাতের মারফতে, এমনও লোক আছে সে মুসলমান বলে দাবি করে, অথচ কারো কোনো কিছু যদি একটু ত্রুটি দেখে তো গিয়ে চড় থাপ্পড় মেরে দিল বা এমন অপমান করে দেবে যে মানে সেই ব্যক্তি মানে লজ্জায় পানি পানি হয়ে যায়। বোঝা গেল তো? এমন আমি এক ইমামের কথা বলছি, মসজিদে ইমামতি করছে, কিন্তু তার জুবানটা হচ্ছে ক্যাঁকড়া বিচের মতন একবারে নিকৃষ্ট। কোনো মানুষের যদি কিছু একটু দেখতে পেয়ে গেল, বাই চান্স কিছু হয়ে গেল, তো তাকে এমন কথার মারফতে মারবে, তার চোখ দিয়ে নয়, হৃদয় থেকে পানি বেরোবে। এবার এই সব ব্যক্তিরা সমাজ সংগঠন কি করে করবে বলুন? ইমামের পদে আছে বলে তাকে হয়তো সবাই সম্মান করে, কেউ অপমান করে না, কিন্তু তারও তো কর্তব্য আছে বলুন। এরা কি সমাজ গঠন করবে বলুন? সে নিকৃষ্ট ধরনের কথাবার্তা, এমন কথা বলবে। তবে হ্যাঁ, ও ওই ব্যক্তিতে খারাপ বলে যে তাকে রিভেঞ্জ করে না। যদি কোনো শক্তিশালী থাকে বা মালদার ধনী থাকে, তার একবারে মানে তলবে চাটবে, মানে চাটুকার সে, তার চরিত্র দেখে। এরকম অনেক আছে সমাজের মধ্যে, যার ফলে আজকে আমাদের মুসলমান লাইনচ্যুত হয়ে যাচ্ছে বা মানে অপমানিত হচ্ছে। যাই হোক, এই সব জিনিসগুলো দেখবেন, সমাজকে শুধরে দেবেন। যদি আমার মধ্যে থাকে আমিও শুধরে নেবো। এই বিষয়ে হাদিসটা জানিয়ে দিলাম। হাদিস নম্বর 11, পেজ নম্বর 29, বুখারী শরীফ। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন কাজটি উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, ক্ষুধার্তকে খানা খাওয়াবে এবং জানা অজানা সকলকে সালাম দেবে। জানা হোক অজানা হোক, যে ও আমায় দেবে এটা না, আমি দিয়ে এক যে সালাম আগে দেয় তার 10টা নেকি হয়, যে জবাব দেয় তার একটা নেকি হয়। তো আমি সারাদিনে যদি 10 জনকে দিই তাহলে 100টা নেকি আমি রোজগার করে নিলাম। তো ওই জন্য জানা অজানাকে সালাম দিয়ে নিজের ইয়েটা কোনো রকম দুনিয়াদারি করতে এসে নেকি কামিয়ে নিন, রেশারেশি করুন। ও আজকে আমায় দিচ্ছে, আমি যেন কালকে ওকে আমি সালাম দিতে পারি, এরম ধরনের মনোবৃত্ত রাখবে না। 2 নম্বর, যে ক্ষুধার্ত কেউ যদি আসে, সে যে জাতেরই হোক না কেন বা দুশ্মনই হোক না কেন, যদি মনে করেন যে সে ক্ষুধার জন্য সে বুঝতে পারেন যে তার ক্ষুধার্ত আছে সে ব্যক্তি, তো তাকে খাবারের ব্যবস্থা করে দিন, 1 নম্বর। তাতে আমি তো কোনো জানোয়ারের মুখ দেখে মোটামুটি মনে হয় যেন সে ক্ষুধার্ত আছে, তো তাকে অন্তত বিস্কুট কিনে কিংবা পাউরুটি কিনেও দিই।
আশা করি ইনশাল্লাহ আপনারাও করবেন এই আমলগুলো। এবার একজনা বলছে যে মুমিন আর মুসলমানের বিষয় নিয়ে আমাকে জিজ্ঞেস করে যে মুমিন আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? মুমিন ওই ব্যক্তি যে কলমা পড়ে নিল, সে মুমিন হয়ে গেল। মুমিন মানে সুরক্ষা, মুমিন মানে নিরাপত্তা। আল্লাহর একটা নাম আছে ইয়া মুমিনও, মানে নিরাপত্তা দাতা। কেউ কোনো সময় বিপদে পড়লে ইয়া মুমিনও ইয়া মুমিনও এটা ইয়ে করলে, বিদ করলে আল্লাহ তাকে সুরক্ষা দেয়। ওই জন্য আমি যদি মুমিন হতে যাই তাহলে আমাকে আল্লাহর আগুন থেকে, যে কলমা পড়ে নিলাম, আগুন থেকে নিরাপত্তা হয়ে গেলাম এবং আল্লাহর গজব থেকে নিরাপত্তা হয়ে গেলাম। এবং আমি যেহেতু মুমিন হয়েছি তো আমাকে সমাজকে নিরাপত্তা দেওয়া মেন আমার কর্তব্য হয়ে যায়, যে আমার জারিয়ে যেন কেউ ক্ষতি হোক না পাক বা কেউ যেন আমাকে ভয় না খাক, সে যেন আমার সঙ্গে মানে ভালোবাসার সাথে এগিয়ে আসে বা তার মুখে যেন হাসি থাকে, আমাকে দেখে সে যেন ক্ষোভ না করে, ভয় না খায়, তার মানে তাকে আমাকে নিরাপত্তা দিতে হবে। এটা হচ্ছে মুমিনের কাজ। কলমা পড়ে নিলে মুমিন হয়ে গেল। এইবার বাকি চারটে কাজ রয়েছে, যেমন নমাজ, রোজা বা হজ, জাকাত, এইগুলোকে পালন করাকে মন থেকে মেনে নেওয়ার নাম হচ্ছে মুসলমান। মুসলমান মানে হচ্ছে স্যারেন্ডারকারী, মুসলমান মানে আত্মসমর্পণকারী, মুসলমান মানে হচ্ছে ত্যাগী। আল্লাহর নিষেধকে ত্যাগ করা। আমার মধ্যে আল্লাহর নিষিদ্ধ জিনিস অনেক কটা করে ফেলেছি, হয়তো জিনা করেছি, কি মদ খেয়েছি, কি সুদ খাচ্ছি, কি মানে আমি গ্রামের প্রধান, আমি মানে লোকের হক মেরে খাচ্ছি, যেই কাজই করি কেনা আল্লাহর জন্য সব ত্যাগ করে দেওয়া, আজ থেকে আমি আর কোনোদিন এই কাজ করব না। ঠিক আছে, আল্লাহ ও নবীর হুকুমে গ্রহণ করে তা বাস্তবায়িত করার নাম হচ্ছে মুসলমান। এবার আমার ব্যক্তিগত বিষয় দিয়ে আমি দেখেছি, আমি নিজেকে কখন স্যারেন্ডার পাই, যখন গিয়ে মসজিদে বা কোনো জায়গায় জেহাতেল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার বলে যে হাতটা বেঁধে নিলাম, দিয়ে মাথা ঝুঁকিয়ে রইলাম, তখনই আমি নিজেকে স্যারেন্ডারকারী পাই। তো মুসলমান হতে গেলে নমাজ পড়া অবশ্যই প্রয়োজন। এটা আমার নিজের ব্যক্তিগত বললাম, নিজের ইচ্ছা নিজ মানে ছেড়ে দিয়ে রব চাহি জিন্দেগি করে, রব যেটা চাই সেটা সেরমভাবে জীবন কাটানোর নাম হচ্ছে মুসলমান। আচ্ছা, আর একটা হাদিস হচ্ছে, হাদিস নম্বর হচ্ছে 12, পেজ নম্বর 29। হযরত মালিকের পুত্র আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ মুমিন হবে না যতক্ষণ না সে মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করে। এরম কিরম হচ্ছে, অনেকজনা দেখবেন দান দিচ্ছে, জাকাত দিচ্ছে, সদকা দিচ্ছে, লিল্লা দিচ্ছে, ইমদাদ দিচ্ছে, তোফা দিচ্ছে, যাই দিক না কেন সে যেরম ধরনের কোয়ালিটির ব্যবহার করে তার থেকে উচ্চমানের দেওয়া দরকার, কিন্তু নিম্নমানের যেন না দেয়। এই একটা বিষয় আছে।
অনেকজনে দেখবেন জাকাত দিচ্ছে, ওই 27 তারিখে দেবো, ওই কন্ট্রোলের কাপড় কিনে এনো সাদা থান কাপড়, সে কি তার মাকে এরম দেয় বা তার স্ত্রীকে এরম কাপড় কিনে দেয়? বোঝা গেল তো? 50টা দেবো না, 5 পিস দেবো, কিন্তু নিজের পরিবারকে যেরম দিই সেরম দেবো। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, মনে করুন এক আমার ব্যক্তিগত বিষয়, আমাকে এমন জায়গায় এমন একটা লোক ধাক্কা মেরেছে, সে ধাক্কা মারার পরে সে ভয় খাচ্ছে। তখন আমি কি বলবো, ভয় খাবার কিছু নেই, আপনি তো ইচ্ছা করে মারেননি, অনিচ্ছায় মেরেছেন, তাই আমি কিছু মনে করিনি, আপনি মানে ইয়ে থাকুন আর কি, শান্তিতে থাকুন, কোনো অসুবিধে নেই। তো সেই ব্যক্তিটা বললে, না আমি আপনাকে মেরে ফেলেছি ধাক্কাটা মোটরসাইকেল করে, আমার মোটরসাইকেলের সামনের ইয়েটা ভেঙে গেছে, মাঠগাটটা। তো সে বললো আমি কিনে দেবো। না, দরকার নেই আমার, আমি করে নেবো, আপনি কোনো মানে নিশ্চিন্তে থাকুন, ভয় খাবার কোনো কিছু নেই। এবার সে এমন জায়গায় করেছে তার ভয় ধরে গেছে, যেহেতু তার দোষ ছিল, সে অফসাইড দিয়ে এসে মেরে ফেলেছে। তো আমি তাকে ছেড়ে দিলাম। অর্থাৎ কেন? তখন আমি বললাম, দেখুন আজকে যদি আমি মারতাম তো আমিও তো চাইতাম যে আমাকে ছেড়ে দিক, বা অল্প কথার মধ্যে বা সম্মানের সাথে আমাকে যদি ছেড়ে দেয়, আমি যদি আশা করি তাহলে আমাকে সর্বপ্রথম আপনাকে ছাড়তে হবে। যে আমার অপরাধ করে তাকে আমি যদি সম্মানের সাথে ছেড়ে দিই, তাহলে আমি যদি কারো অপরাধ করি আল্লাহর তরফ থেকে হয়তো সেও আমাকে সম্মানের সাথে ছেড়ে দিতে পারে। আর আমি যদি জুলুম করলাম, সে অন্যায় পেয়ে গেছি, তাকে দুমধাম করে মারলাম, গালিগালাজ করলাম, সে তো তখন অপরাধ করে সে তো কিছু বলতে পারবে না, বা তার কাছ থেকে মোটা অ্যামাউন্ট হাসিল করে নিলাম, সেটা ঠিক নয়। যাই হোক, ওই জন্যে নিজে যেটা পছন্দ করবেন সেটা অপরের জন্য পছন্দ করবেন। ঠিক আছে, এই একটা হাদিস হলো। আর একটা হাদিস হচ্ছে, হাদিস নম্বর হচ্ছে 13-14, পেজ নম্বর 29, বুখারী শরীফ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেহেতু দুটো হাদিসের নম্বর বলেছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই পবিত্র সত্তার কসম যিনার হাতে আমার জীবন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমি নবীকে তার পিতা ও পুত্র বা অন্যান্য মানুষ বা অন্যান্য সামগ্রী থেকে আমি যদি প্রিয় না হই। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এতে কি বোঝা যাচ্ছে যে আমার পিতার থেকে অবশ্যই আমার নবী সম্মানীয়, আমার পুত্র থেকে অবশ্যই আমার নবী সম্মানীয়, বা আমার দুনিয়াবি মাল বা দুনিয়াবি রিশতেদারের থেকে সব থেকে সম্মানীয় হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যতক্ষণ না আমি রসুলকে ওরম সম্মান না দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি মুমিন হতে পারছি না, মুসলমান তো দূরের কথা। ঠিক আছে, এই একটা হাদিস হয়ে গেল। ওই জন্য অবশ্যই সব থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ভালোবাসা রাখাটা প্রয়োজন। বুখারীর হাদিস, হাদিস নম্বর 15, পেজ নম্বর 29, ইমানের সোয়াদ। হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্র হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির মধ্যে তিনটি বৈশিষ্ট্য বা গুণ রয়েছে, সে ইমানের স্বাদ লাভ গ্রহণ করেছে, অর্থাৎ ইমানকে মোকাম্মল করতে পেরেছে বা মজবুতি করতে পেরেছে। এক নম্বর, আল্লাহ ও তিনার রসুলের তার কাছে অন্য সব কিছুর থেকে অধিক প্রিয়।
আমার ব্যবসার থেকে, আমার ক্ষেত কল্যাণের থেকে, আমার বিপদ আপদের সব কিছুর থেকে আমার আল্লাহ এবং আমার রসুল প্রিয়। এই আগের হাদিসের মতোই একটা কোরআনের আয়াত আছে, অতি আল্লাহ ওয়া রসুলিহি, আমার আত্মীয় আল্লাহ, আল্লাহর সঙ্গে আত্মীয়তা করব এবং রসুলের সঙ্গে, ঠিক আছে। এই একটা বৈশিষ্ট্য গুণ থাকতে হবে। তার মধ্যে 2 নম্বর গুণ হচ্ছে কাউকে শুধু আল্লাহর জন্য মহব্বত করা। এমন একটা লোক আছে যে সমাজের মধ্যে গরিব, কিন্তু সে 5 টাইম এমন নমাজ পড়ে বা এমন তার মধ্যে গুণ আছে যে তাকে ভালোবাসুন ওই কারণে যে সে আল্লাহকে ভালোবাসে। আমার ছেলে বা আমার আত্মীয়রা বেনমাজি হলে যে নমাজি তার সঙ্গে আমার সম্পর্ক বানাতে হবে এই কারণে যেন আমি নমাজিদের সঙ্গে থাকবো, আমি বেনমাজিদের সঙ্গে থাকবো না। হ্যাঁ, তাদেরকে একটা দাওয়াত করবো, তাগিদ করবো যে বাবা নমাজ পড়ো, বা আত্মীয়কে নমাজ পড়ার ইয়ে বলবো, কিন্তু আমার কাছে ওই লোকটা প্রিয় হওয়া দরকার যে তার সঙ্গে আমি 5 টাইম নমাজ পড়ছি, ঠিক আছে। যেমন বিলাল হাবসি বিষয় আছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার হাবসা শহরে বাড়ি, ওনার চেহারা খুব কালো ছিল বা হাত পাগুলো মোটা ছিল, চুল কোঁকড়ানো ছিল, কিন্তু তিনি আল্লাহ মানে এমন বান্দা ছিল যে তাকে সবাই সম্মান করত, আজও পর্যন্ত সম্মানীয় ব্যক্তি হয়ে আছে। সে কালো হোক বা দাস এসব কিছু সঙ্গে কোনো সম্পর্ক নেই, তিনি আল্লাহকে ভালোবাসেন বা আল্লাহ মানে এমন কাজ করেছে তাকে সবাই ভালোবাসে। এরম ধরনের সমাজের যে গরিব বলে তাকে তাও তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো ইসলামে কোনো জায়গা নেই। 3 নম্বর হচ্ছে কুফরিতে ফিরে যাওয়া, আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। আমি যদি ইমান এনে ফেলি, একবার মুসলমানে দাখিল হয়ে গেলাম, মুসলমানের সমস্ত কিছু জানার পর আমি যদি কুফরির দিকে চলে গেলাম, অস্বীকার করে নিলাম, কুফরি মানে অস্বীকার করা, ইসলামকে অস্বীকার করে নিল যে জানার পর, তো সে কুফরি করে ফেললো। তো আগুনকে যেমন ঘৃণা করে, যেমন আগুন জ্বলছে, আমি ডাইরেক্ট হাত দিয়ে তো পুড়াতে পারি না, নিজেকে ভয় লাগবে বা অপছন্দ করি যে আমার গায়ে কেউ আগুনের ছ্যাঁকা দিক, সেটাকে আমি পছন্দ করবো না। তো ওরকম কুফরিতে ফিরে যাওয়াটাকে অপছন্দ করে যে ব্যক্তি, সে ইমান মোকাম্মল পেয়েছে বা মজবুতি পেয়েছে বা রস বা ওই স্বাদ পেয়ে গেছে, গ্রহণ করতে পেরেছে। এই একটা। আর একটা হাদিস হচ্ছে ছোট, বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 39, পেজ নম্বর হচ্ছে 32। নমাজ হলো ইমানের একটা অংশ। ওই যেমন 60-এর বেশি বলেছে না, তার মধ্যে নমাজ আছে। নমাজ না থাকলে ইমান থাকবে না। নমাজ যে পড়ে না, 3 জুম্মা নমাজ না পড়লে তার ইমানের কমজোরি এসে যাবে। যাই হোক, ওর বিষয় আমি পরে বলবো। আর হাদিস নম্বর হচ্ছে 44, হচ্ছে জাকাত হচ্ছে ইসলামের একটা অংশ। 4-5টা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ হচ্ছে নমাজ, আবার জাকাত। কিন্তু এখানে জাকাতটা দিয়েছে যে ইসলামের অংশ, নমাজও ইসলামের অংশ। আর ইমানের তো মজবুত হচ্ছে ইমান। এবার কিরম হচ্ছে, যেমন বলছে না, মুমিন কলমা পড়ে নিল যেই, এখন সে মুমিন হয়ে গেল। আর যদি 3 জুম্মা অর্থাৎ 14 দিন, এক জুম্মা থেকে এক জুম্মা 8 দিন, তারপরের জুম্মা হচ্ছে 14 দিন। তো 14 দিনের মাথায় তার কাছে নমাজ আসছে টোটাল 70 রিকাত, 5 14 70, 70 রিকাতে যদি কে একটা সেজদা করলো না বা নমাজ পড়তে এলো না বা 5 70 রিকাত নমাজকে ছেড়ে দিল, তো তার ইমান নষ্ট হয়ে গেল বা সে মুনাফিকের খাতায় চলে এলো, আর সে মুমিন রইল না। তার মানে আমি যে কলমা পড়লাম, কলমা শাহাদত বলুন, কলমা তৈয়ব বলুন, পড়ার পরে যে ইমানটা এনেছিলাম, আমার ইমানটা 14 দিন বেনমাজি হওয়ার জন্য আমার চলে গেল। তো আমাকে মজবুতি আনতে হবে। ওই জন্য বলছে যে নমাজ হচ্ছে ইমানের একটা অংশ। অবশ্যই এমনও আছে লোক জাহান্নামে যাচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করছে জান্নাতীরা যে তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? আমি সেজদাকারীদের মধ্যে ছিলাম না। ঠিক আছে, ওটা কোরআনের আয়াতে আছে, আমি ইনশাল্লাহ বলবো। ভিডিও 16 মিনিটের বেশি হয়ে গেল, যদি এর মধ্যে কোনো ভুল করে থাকি আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ। নিজে শুনুন আর অপরের কাছে পাঠিয়ে দেন, যেন আমার জাতি, আমার ভাই, আমার সমাজ নিজের চরিত্রকে সঠিকভাবে গঠন করতে পারে। আল্লাহ হাফিজ। ফের আমি বলছি, আমার মধ্যে যদি কোনো ভুল হয় আল্লাহর রাস্তায় মাফ করবেন আর ঈদ মোবারক গ্রহণ করবেন।